দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। তবে এই ম্যাচকে ঘিরে মিডফিল্ডে আসছে দারুণ পরিবর্তন। কে কে থাকছে মিডফিল্ডে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। আসন্ন দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের বাছাই পর্বের নতুন রূপে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আগামী ছয়ই জুন চিলির বিপক্ষে ঘরের মাঠে নিজেদের প্রথম লড়াইয়ে নামবে আলবেসেলেস্তেরা। দলের দায়িত্বে রয়েছেন লিওনেল স্ক্যালোনি, যিনি আবারও নিজের কৌশলের ছোঁয়ায় সাজিয়েছেন আর্জেন্টিনার সোনার দল। তবে এবার স্কোয়াডে এসেছে কিছু চমকপ্রদ পরিবর্তন, বিশেষ করে মধ্য মাঠে। মাঠের মাঝখানে এবারও দেখা যাবে পরিচিত মুখ Enzo Fernandez, Alexis Mac Allister ও রদ্রিগো ডিপল। তবে মিডফিল্ডার আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার লিওনেল মেসি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দলীয় রচনায় মিডফিল্ডে এবার দেখা যাবে ফুটবল জাদুকরকে। তবে অভিজ্ঞতা ও দৃষ্টিরতি এবার কাজে লাগাতে এবার মাঝ মাঠে রাখা হচ্ছে তাকে। মেসির আগমনে মিডফিল্ড তৈরি হবে ভিন্ন মাত্রা, যেখানে খেলার ছন্দ হবে এক আরও সাবলীল, আক্রমণ হবে ধারালো আর নিয়ন্ত্রণ থাকবে আর্জেন্টিনার মুঠোয়। এই পরিবর্তনের ফলে দল থেকে ছিটকে গেছেন তরুণ থিয়াগো আলমাদা। তবে তাকে একেবারেই ছেঁটে ফেলা হয়নি, বেঞ্চে রাখা হবে অন্তত অবস্থায়। হাফ টাইমের পর তার নেমে আসার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। তবে মূলত তিনজন মিডফিল্ডারের উপর ভরসা রেখেছেন কোচ স্ক্যালোনি। তারা হলেন Enzo Fernandez, Alexis Mac Allister ও লিয়ান্দ্রো প্যারেদেস। তাদের রসায়ন হবে আর্জেন্টিনার মধ্যভাগের মূল চালিকা শক্তি। স্ক্যালোনি চান দল যেন মাঠে খেলে নির্ভর হয়ে, ঠিক যেমনটা তারা খেলছে ব্রাজিলের বিপক্ষে। তো বন্ধুরা, এই তারকাদের নিয়ে কি ছয়ই জুন চিলির বিপক্ষে জিততে পারবে আর্জেন্টিনা? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।